পৃথিবীতে অসংখ্য পাহাড় ও পর্বত আছে, কিন্তু তাদের সবার মধ্যে একটি নাম সবচেয়ে উঁচু, Mount Everest. হিমালয়ের বুক চিরে দাঁড়িয়ে থাকা এই মহাশৃঙ্গ প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। আজ আমরা জানব এভারেস্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। Mount Everest হিমালয় পর্বতমালার অংশ, যা অবস্থিত নেপাল এবং চীন তিব্বতের সীমান্তে। এর উচ্চতা প্রায় আট হাজার আটশো বিরাশি দশমিক আট ছয় মিটার বা উনত্রিশ হাজার একত্রিশ ফুট, যা একে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ করেছে। নেপালে একে বলা হয় সাগরমাথা, আর তিব্বতে এর নাম চোমোলুংমা। উনিশশো শতকে ব্রিটিশ সার্ভেয়ার স্যার জর্জ এভারেস্টের নাম অনুসারে এই পর্বতের নাম রাখা হয় Mount Everest. যদিও স্থানীয়দের কাছে এটি আগে থেকেই ছিল আত্মাধিক নাম সাগরমাথা ও চোমোলুংমা। এভারেস্ট জয় করা মানুষের জন্য ছিল স্বপ্নের মতো। অবশেষে উনিশশো তেপ্পান্ন সালের উনত্রিশ মে নিউজিল্যান্ডের স্যার এডমুন্ড হিলারি এবং নেপালের কিংবদন্তি শেরপা তেনজিং নোরগে প্রথম সফলভাবে শীর্ষে পৌঁছান। তাদের এই সাফল্য মানব ইতিহাসের এক অবিস্মরণীয় ঘটনা। Mount Everest আরোহণ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তীব্র ঠান্ডা, তুষারধস, প্রবল বাতাস এবং অক্সিজেনের অভাব সবই এখানে মৃত্যুর ঝুঁকি বাড়ায়। আট হাজার মিটারের ওপরে অঞ্চলটিকে বলা হয় Death Zone বা মৃত্যু অঞ্চল। এখানে বাতাস এতটাই পাতলা যে মানুষ দীর্ঘ সময় টিকে থাকতে পারে না। এজন্য অনেক পর্বতারোহী তাদের জীবন হারান এভারেস্ট জয়ের পথে। প্রতি বছর এভারেস্ট কয়েক মিলিমিটার করে উঁচু হচ্ছে। এর কারণ হিমালয় এখনও টেকটনিক প্লেটের নড়াচড়ার মাধ্যমে গঠিত হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন দুই হাজার বিশ সালের ভূমিকম্পের পর এভারেস্টের উচ্চতায় সামান্য পরিবর্তন হয়েছে। প্রতি বছর শত শত অভিযাত্রী এভারেস্ট জয়ের চেষ্টা করেন, তবে সবাই সফল হন না। Mount Everest কেবল পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় নয়, এটি মানুষের সাহস, অধ্যবসায় এবং স্বপ্নের প্রতীক। এই মহাশৃঙ্গ আমাদের শেখায় কোনো কিছুই অসম্ভব নয়, যদি থাকে ইচ্ছাশক্তি আর প্রচেষ্টা।